তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জ্যাকেটের চেন লাগাবেন খুব সহজভাবে এবং যেভাবে আপনাদের জ্যাকেটের চেন লাগানো থাকে রেডিমেডে যেভাবে লাগানো থাকে ওইভাবেই লাগাবেন। এবং যদি দেখেন আপনারা যেমন অন্য অন্য টেলারে আপনারা চেন লাগাবেন তো খুব সহজভাবে লাগাই দেয়। তো আপনারা অবশ্যই এই ভিডিওতে দেখবেন, তবে আপনারা বুঝে নিতে পারবেন কিভাবে আমি চেনটি লাগাচ্ছি এবং যেভাবে চেনটি লাগানো থাকে ওইভাবে আপনারা লাগাতে পারবেন। তো স্কিপ করে দেখবেন না, কারণ আপনারা হয়তো বুঝতে পারবেন না, তার জন্য আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটি দেখবেন, তবে বুঝে নিতে পারবেন। আমি যেভাবে লাগিয়েছি এই ভিডিওতে দেখিয়েছি, আপনারা ওইভাবে যদি লাগান তো কাস্টমারকে বলবেন এইভাবে লাগিয়ে দেবো, তো এই এরকম রেট নেবো, তো ওই অনুযায়ী আপনারা বলে দিবেন। তো সেই জন্য বলে দিচ্ছি, এই ভিডিওটি দেখবেন তবে এইভাবে আপনারা চেনটি লাগাতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আমার এই Sk Tailors Design চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর পাশে একটা বেল আইকন আছে ওটাকে অন নোটিফিকেশন করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন।
জ্যাকেটের চেন লাগানোর জন্য আপনাকে পুরোটা চেনটা খুলে নেবেন, ভালো করে খুলে নেবেন, কারণ যাতে না ছিঁড়ে ওই জন্য। তা এই দুটো চেনটা পুরো খুলে নেওয়ার পর আপনি একটা মিডিলে দেখবেন একটা জয়েন্ট থাকবে, এই জয়েন্টটা এক সাইড খুলে নেবেন। তো আমি এই সাইডে খুলে নিয়েছি এইটুকু, কারণ এটা পাকা সেলাই হবে, তার জন্য জ্যাকেটের চেন লাগানোতে সময় লাগে। তো তার ক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তবে বুঝে নিতে পারবেন। এইটুকু আপনারা পুরো খুলে নেবেন, কারণ এটি পাকা সেলাই হবে, তার ক্ষেত্রে এইটুকু আপনাকে খুলে নিতে হবে। দিয়ে প্রথমে বন্ধুরা আপনারা বাম দিকে প্রথমে চেন লাগিয়ে নেবেন, তারপরে ডান দিকে লাগাতে হবে। তো আমি এই একটি চেন নিয়ে নিয়েছি, এটা যত পরিমাণ লাগবে, তো এটা 28 ইঞ্চি লাগবে, তো 28 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এবার যদি বড় নেন তো বড়কে কেটে ফেলে দেবেন, তো আপনারা ওই অনুযায়ী নিয়ে নেবেন। দিয়ে আমি এটাকে চেনটা দুটো করে নিচ্ছি, একটা রেখে দিচ্ছি, এই বাম দিকেরটা প্রথমে লাগাবো। তো বন্ধুরা যখনই আপনারা চেন লাগাবেন এই দিকটা দেখে নেবেন এইভাবে। তো এই পরিমাণে একটা প্রথমে সেলাই করে নিতে হবে। এটা কোনখানটায় আছে প্রথমে এই নিচটা দেখে নিতে হবে, নিচটা কত দূরে আছে, তো ওই পরিমাণ অনুযায়ী এটা প্রথমে সেলাই করে নিতে হবে। তো একটা সেলাই করে নিচ্ছি এইভাবে, তো দেখতে থাকুন। এই মাথার দিকে যখন আসবেন তখন এই দিকটা একটু এদিকে ভিতর করে রাখবেন, কারণ এটা ভিতর দিকে থাকবে। তার ক্ষেত্রে আমি এইভাবে সেলাই করে নিচ্ছি হালকা করে, এখানটায় রেখে দিলাম। দিয়ে তো বন্ধুরা এই দাঁতে যে এই দাঁতটা দেখছেন, এই দাঁতের অনুযায়ী এক চাপ, এইটা দুটো এক, এই চাপটি দুটো ভাগ ভাগ করা আছে। তো একটি চাপ এই দাঁতের উপরে থাকবে, দিয়ে যাতে চেনের দাঁতে যাতে সেলাই ছুঁচটা না পড়ে ওই অনুযায়ী আপনারা এটাকে পুরো সেলাই করে নেবেন।
হাতে এই ছুঁচটা চলে আসছে, তো আস্তে আস্তে করে সেলাই করবেন, দেখবেন হয়ে যাবে। তো বন্ধুরা এবার এদিকটায় চেনটা নিয়ে চলে আসতে হবে। তো নিয়ে আসার পর এবার এখানটায় সেলাই করে নিতে হবে। এটা ভিতরের দিকে থাকবে, তো তার কারণে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। এবার এই দিকটা এইভাবে টেনে নেবেন, দিয়ে দেখবেন মাথাটা ভিতরে চলে এলো। তো এইভাবে এবার মাথাটিকে কেটে নেবো এইভাবে। তো এটা হয়ে গেল। দিয়ে এবার এটাকে পাকা সেলাই করে নেব। তো এটা দেখে নিতে হবে চেনটা যাবে যাচ্ছে কি, তো ঠিক আছে হয়ে যাবে। তো এটা দেখে নেওয়ার পর এবার এটাকে পাকা সেলাই করে নেব। কীভাবে করছি দেখুন, এটাকে এভাবে দুমড়ে নিতে হবে পুরোটাই, দিয়ে এটা এক চাপ পরিমাণে সেলাই করে নিতে হবে। তো বন্ধুরা ভিতরকার যে মার্জিনটি আছে এই মার্জিনটি পুরো চেনটাই কভার করে নিতে হবে। যদি হয়তো মানে টান হাতে এবং লুজ হাতে যদি সমান না হয় তো আপনারা ওই অনুযায়ী সমান করে নেবেন, লুজ টান করে সমান করে নেবেন, কারণ যদি না সমান করেন এক জায়গায় জড় হয়ে যায়। তো প্রথম থেকে ভালো করে সেলাই করবেন, দেখবেন সব টাইমে একটু একটু সেলাই করবেন। যারা নতুন আছেন একটু একটু করে সেলাই করবেন, দিয়ে দেখে নিতে হবে এইভাবে সমান আছে কি, হয়ে যাবে কি। দিয়ে এইভাবে পুরোটাই চেনটা করে নেব। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছেন এই সমান হয়ে যেভাবে মাথার দিকে সেলাই করা ছিল ওইভাবে সেলাই করে নেব। লোহা পরিমাণ কেটে ফেলে দিলাম, এটা হয়ে গেল, একদিকটা হয়ে গেল। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাকে এবার এই দিক দিয়ে বাইর করে নেব। তো বন্ধুরা দেখুন এই এদিকটা হয়ে গেল, এবারে কোনাগুলো বাহির করে নিচ্ছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যেমনভাবে চেন লাগানো ছিল আগেকার মতন রেডিমেডের মতন সেম ওইভাবে লাগিয়ে নিয়েছি। এবার একটা এক চাপ দিয়ে সেলাই যেটা ছিল ওই সেলাইটা করে নেব। তো বন্ধুরা এইভাবে শার্ট করবেন, তারপরে এক চাপ দিয়ে পুরোটাই সেলাই হবে, কিন্তু সব কাপড়ের দিকে খেয়াল রাখতে হবে যাতে না জড়ো হয় উপর নিচে।
তো বন্ধুরা, এই কোনাটা দেখতে পাচ্ছেন, এই মাথার দিকে সেম আগেকার যেমন রেডিমেডে ছিল ওইভাবে এবার সেলাই করে নেব। তো ওই দেখুন এই মাথাটা ঢুকে আছে, কারণ এইদিকে যদি সমান করে সিলাতেন তো এখানটায় এই কাঁচাটা বাহির হয়ে থাকতো চেনের, ওই জন্য আপনাদেরকে বলে দিয়েছিলাম ওইভাবে সেলাই করবেন। তো বন্ধুরা, এই দিকটা সেলাই করা হয়ে গেল কমপ্লিট। যে সুতোগুলো বাড়তি আছে ওগুলো কেটে দিলাম, দিয়ে আপনাদেরকে চেনটা লাগিয়ে দেখাচ্ছি। চেনটি লাগিয়ে দিয়েছিলাম। এবার এদিকে লাগাবেন কীভাবে, তো আপনারা দেখে নেন। এই যে দাগ পরিমাণ যেগুলো আছে, অনেকে দেখবেন চেক মানে এই সমান করে মিলবে না, যদি বর্ডার থাকে কোনো কালার অনুযায়ী যদি থাকতো তো মিলতো না। তো ওই জন্য আপনারা চেন লাগানো অবশ্যই আপনাদেরকে ওই জন্য বলতে আমার ভিডিওগুলি স্কিপ করে দেখবেন না, কারণ হয়তো বুঝতে পারবেন না। তো এই জন্য এই দাগগুলিতে আপনারা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কোনো জায়গায় ছিঁড়ে নিতে পারবেন না কি এইভাবে আপনারা চেন লাগাতে। আপনারা চেন লাগানো দেখেছেন কিন্তু এইরকম দেখেননি, তো এই জন্য বলে দিচ্ছি ভালো করে দেখবেন তবে বুঝে নিতে পারবেন। যখনই আপনারা এই দাগ পরিমাণে এই দুটি আমি দাগ মিলিয়ে নিচ্ছি, তো কীভাবে মিলাবেন, প্রথমে এই সিঙ্গেল করে লাগাবেন না, প্রথমে এই দুটোকে জয়েন করে নেবেন, তারপরে এইটিকে জয়েন সেলাই করবেন। তো ওই পরিমাণে আপনারা এই দাগ দুটিকে এইভাবে মিলিয়ে নেবেন, মিলানোর পর যে পরিমাণে আসছে চেনটিকে ওইখান থেকে সেলাই করে নেবেন। এটা এইভাবে সেলাই করে নিতে হবে। তো এই দাগগুলি আপনারা সমান সমান করে দেখে নেবেন কোন জায়গায় আছে, টান লুজ করে সমান করে নেবেন, তবে সঠিক হবে। তো এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। এইভাবে চেন লাগানোর সময় লাগবে, তো তার ক্ষেত্রে আপনারা কাস্টমারের কাছে রেট নিতে পারবেন বেশি, কারণ আপনি বলে দিবেন কি এইভাবে চেনটি লাগিয়ে দেবো, এরকম রেট আপনারা ওই অনুযায়ী নিতে পারবেন। তো বন্ধুরা, আর হ্যাঁ, আপনারা হয়তো রেডিমেড করে সেলাই করে নেবেন, খুব ভালো হবে না, কিন্তু কম রেটের মধ্যে কাজটি আপনার সুন্দর লাগে না। তো তার ক্ষেত্রে আপনাদেরকে বলে দিলাম এইভাবে আপনারা চেনটি লাগাবেন, অনেক রেট বেশি করে নিতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন, আপনারা এইভাবে চেনটি লাগানো শিখে যান। তো বন্ধুরা, আপনারা চেনটি লাগানো দেখতে থাকুন।
তো বন্ধুরা এই সাইডটি লাগিয়ে নিলাম। এবার এটিকে সেম ওইটার মতন এটা দুটো সেলাই করে নেব। তো এই মাথার দিক থেকে সেলাই করে নিতে হবে। দুটি সেলাই করে দিলাম। তারপরে এটাকে পাকা করে নেব, সেম ওইটার মতনই এইভাবে দুমড়ে এদিকটা করে নেব, দিয়ে এক চাপ পরিমাণে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা সেম ওইভাবে এটাকেও সেলাই করে নিলাম, দিয়ে এই লোহাটাকেও কেটে নেব। তো বন্ধুরা হয়ে গেল। তো বন্ধুরা এবার এটাকে সিধা করে নেব। তো যেটা মিডিলে ফেলে নিয়েছিলাম ওটাকে এবার দেখে নিতে হবে কোথায় আছে। তো বন্ধুরা সিধা করে নিলাম। সেম এদিকটায় যেটা প্রথমে লাগিয়ে নিয়েছিলাম, চাপ মেরেছিলাম, ওটাও এবার চাপ মেরে নেব। এ দেখুন এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা দাগ পরিমাণে যেটা বলছিলাম কি সেম সমান যেভাবে মিলে যাবে, দাগে দাগে মিলে যাচ্ছে। তো এই জন্য বলে দিচ্ছি কি আপনারা এটা হচ্ছে যেমনভাবে ছিল চেনটি লাগানো, তো সেম ওইভাবে লাগিয়ে দিয়েছি। এবার শুধু একটি কাজ বাকি আছে, এটাতে চাপ মারা আছে আর এটাতে চাপ মারা নাই, তো এটাকে মেরে নিচ্ছি, তারপরে কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো এই জন্য আপনাদেরকে আগে বলে দিয়েছি আমার ভিডিও কোনো স্কিপ না করে ফুল ওয়াচ করে দেখবেন, তবে বুঝে নিতে পারবেন। প্রত্যেকটি সেলাই আমি বলে দেই কোনখানে কিভাবে সেলাই করবেন, তো তার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি স্কিপ করে বুঝতে পারবেন না। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা এই ভিডিওতে আপনাদেরকে জ্যাকেটের চেন লাগানো দেখালাম। আর হ্যাঁ, আপনারা সোয়েটারের চেন লাগানো কীভাবে লাগাবেন সেটি আমার এই ভিডিও ডিসক্রিপশন এবং আই বাটনে দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে নেন। তো আমি এটাকে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা চেন লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার আমি যেটা মিডিলে খুলে নিয়েছিলাম সেটিকে এবার সেলাই করে নেব। তো এটা আর তো ভিতর থেকে সেলাই করা হবে না, তো পরিমাণ সেলাই করা হবে ভিতর থেকে, তো এইটুকু সেলাই করে নেব। তো এইভাবে ধরে নেবেন, দিয়ে এভাবে উল্টে যেটুকু হয় তারপরে ওটা সিধা করে সেলাই করে নেবেন। তো আমি এটা যেটুকু হচ্ছে ওটা পুরোটাই উল্টে করে নিচ্ছি সেলাই।
তো বন্ধুরা এটা হয়ে গেল। এবার আমি এটাকে সিধা করে সেলাই করে নেব। তো এটা এইভাবে মিহি করে সেলাই করবেন, তবে বুঝতে পারবেন না, এভাবে ধরে নেবেন, এটা ভিতর দিকে থাকবে। এবং যদি হাত সেলাই করে সেলাই করেন তো বুঝতে পারবেন না কি এটাকে সেলাই খুলে দিয়েছিলাম। তো আমি এটাকে সেলাই করে নেব মেশিনে। তো বন্ধুরা এটা সেলাই করা হয়ে গেল। এবার আমি এটাকে সিধা করে নেব। দিয়ে আপনাদেরকে চেনটি পুরো লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কি আপনারা খুব সহজেই আপনারা চেনটি লাগাতে পারবেন এবং এইভাবে টেলারে আপনারা খুব সিম্পলভাবে লাগিয়ে দেবেন। তো ওটা খুব খারাপ লাগবে। তো তল দিকেও দেখে নেন, যেমন ছিল ওইভাবেই আছে সেম। তো এই অনুযায়ী আপনারা সেলাই করবেন। আপনারা কাস্টমারকে বলে দেবেন প্রথমে কি এইভাবে চেন লাগাবেন না এইভাবে, তো সেই অনুযায়ী আপনারা রেট নেবেন। তো এটা সব থেকে বেস্ট, সুন্দরভাবে কীভাবে আপনারা চেন লাগাবেন। তো বন্ধুরা এই ভিডিওটিতে আপনাদেরকে আশা বোঝাতে পেরেছি। তো অবশ্যই আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।